উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ, যারা তোমরা ক্লাস টুয়েলভে পড়ছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান পর্ষদ থেকে জারি করা হয়েছে। তোমরা যারা দু হাজার পঁচিশে ক্লাস টুয়েলভের পরীক্ষা দেবে, তোমাদের অ্যাডমিট কবে দেবে সেই নিয়ে এই নোটিফিকেশান। তোমরা নোটিশটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। পর্ষদ থেকে আগে জানানো হয়েছিল যে উনিশে ফেব্রুয়ারি অ্যাডমিট দেওয়া হবে এবং সেটা পরিবর্তন করে সাত তারিখে অ্যাডমিট দেবে। ফেব্রুয়ারির সাত তারিখে অ্যাডমিট দেওয়া হবে, সকল স্কুলকে সাত তারিখে ডিস্ট্রিবিউট করা হবে এবং ছাত্রছাত্রীরা এই সাতই ফেব্রুয়ারির পরেই অ্যাডমিট হাতে পাবে। তোমরা এখানে দেখে নাও এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। আগের নোটিশ অনুযায়ী উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অ্যাডমিট ডিস্ট্রিবিউট করার কথা ছিল, কিন্তু মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে সেটাকে পরিবর্তন করে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফ্রাইডে সকল স্কুলকে অ্যাডমিট ডিস্ট্রিবিউট করা হবে এবং সাত তারিখের পরেই ছাত্রছাত্রীরা কিন্তু অ্যাডমিট হাতে পাবে।